তাদের বিবাহ হচ্ছে না একদমই, এবং যোগাযোগ হচ্ছে কারোর ভেঙে যাচ্ছে বা একদমই যোগাযোগ হচ্ছে না। এগুলো না হওয়ার কারণ হচ্ছে আপনার একদিকে যেমন মঙ্গল খারাপ থাকলে হয়, নিচস্থ থাকলে হয়, একই সঙ্গে অন্য কোনো খারাপ গ্রহ যদি একসঙ্গে বসে থাকে কুণ্ডলিতে সেক্ষেত্রে হয়, কেতুর যদি পজিশন খারাপ থাকে সেক্ষেত্রে হয়, এই যাবতীয় সমস্যাগুলোর জন্য। এবং যদি মাঙ্গলিক দোষ থাকে তার জন্য এই বিবাহে আটকানো থাকে বা বিবাহে বাধা হয়ে যায়। এবং সেই সঙ্গে আজকালকার দিনে ভালো ছেলে মেয়ে হলে অনেক সময় বিবাহ কোনো তন্ত্রক্রিয়ার দ্বারা আটকে রেখে দেয়। সে যাই হোক, যে কারণেই হোক, বিবাহের সমস্ত রকম বাধা এতেই আপনাদের কেটে যাবে। আপনারা কি করবেন এবং কোন দিন করবেন সেই ব্যাপারে বলি। যে কোনো মাসের সংক্রান্তি, অমাবস্যা, পূর্ণিমা এইগুলো হলেই হবে। এছাড়া যে কোনো বিবাহের ডেট সেটাতেও এটা করা যায়। আপনারা কি করবেন, একটা ছোট কলা গাছের চারা সংগ্রহ করবেন। কলা গাছের চারা, যে কোনো কলারই হোক, কলা গাছের চারা সংগ্রহ করবেন, সেটা বাড়িতে এনে রেখে দেবেন। দুটো দশকর্মার দোকান থেকে পিওর সোলার মালা কিনতে পাওয়া যায়, একদম সোলার মালা, কাগজের নয়, সোলার মালা দুটো নিয়ে আসবেন। আসার পরে ওইটা ওই কথিত দিনগুলোতে আপনারা রাত্রি 9:27-এর পরে কি করবেন, একটা ঘরের ভিতরে হোক বা ফাঁকা ছাদে হোক, গাছটাকে কিছুর সঙ্গে লাগিয়ে দেবেন বা বসিয়ে রেখে ওই গাছটা একটা মালা পরিয়ে দেবেন, একটা মালা আপনি পরবেন। তারপরে ওই মালাটা বদল করে পাল্টাপাল্টি করে পরবেন তিনবার। এইভাবে করার পরে আপনি মালাটা, লাস্ট মালা আপনার খুলে কলা গাছের মধ্যেই রেখে দেবেন। এই কলা গাছটা আপনি যে ঘরে শয়ন করেন সেই ঘরেই সেদিন রাত্রিরে রেখে দেবেন। পরের দিন ওই কলা গাছটা কোনো জলে বা জলাশয়ে ওকে ফেলে দিয়ে আসতে পারেন বা কোথাও লাগিয়েও দিতে পারেন, পরে ওটার আর কোনো কাজ নেই, কিন্তু বাড়িতে রাখা যাবে না। এইটুকুন করলেই আপনার বিবাহের সমস্ত দোষগুলো কেটে যাবে এবং ঘোর যদি মাঙ্গলিক দোষও থাকে সেটাও আপনার কেটে যাবে। নমস্কার, আজকে এইটুকু। ভিডিওটা ভালো লাগলে প্রত্যেককে শেয়ার করুন। নমস্কার।